কি অবস্থা? মনার কথা লই আগে শুরু করি, বেহায়ার ঘরে বেহায়া করে দিয়ে শুরু করি। কইতাছি কার কথা জানেননি? বাংলাদেশ ক্রিকেট টিমের কথা। ওই মনা কয় না, বাঙ্গি মারানির ভূত, তোর হইলো বাঙ্গি মারানির ভূত। হালার তালা খেলার আগে মাথা তো কিছুই ভালো ফারস না মিয়া, খেলতে আই যাস, দখল করে রাখস জায়গাটা বেড়া। তোরে কইছে কে খেলতে বাংলাদেশ টিমে? তোরা প্র্যাকটিস ট্যাকটিস কি করস নি? 10 বছর 20 বছর কি হুননি ধরে হুন? বাঙ্গি মারানির পুতেরা, হ্যাঁ? মান সম্মান তো কিছু রাখলি না। 191 গা রান টার্গেট দিছস, দিছে এতারা, লইতে হারলি না। আগি মুতি সারাই ধরে। কি সমস্যা তোগো বেড়া? না পারলে অবসর আনা লইয়া লাগবি, নতুন নতুন তরুণ ওগুলো খেলবো। এত করে নইলে আরেকদিনে খেলবো। কিল্লা জায়গা কিন্তু ধরে কান্দাকাটি করে টিম কিল্লা দু করে, হ্যাঁ? দেশখানের তো একবারে মারি দিছস। কি সমস্যা তোগো? বেড়া, খেলা শিকারি মানুষের না খেলা শিকরে। হালার তালা অগল। যা, ব্যাট আগে কামার দোয়ানে যাই, আতগিন ঠিক করবি বেগিনে, বুঝছতি? তারপর খেলতে আইস। ধন্যবাদ।